Hello everyone, welcome back to my new vlog. Durga Puja গেল, কালী পুজো গেল, এখন এসেছে Jagadhatri Puja। Bangalore কোথায় কোথায় Jagadhatri Puja হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো, তো চলুন সাথে থাকুন আর দেখতেই থাকুন। ফার্স্টেই বলি আরটিনগর সোশিও কালচারাল ট্রাস্ট।
আরটিনগরে Jagadhatri Puja হচ্ছে palace ground, gate number 9।
30th October Saptami Puja 8:30 AM, পুষ্পাঞ্জলি 10টা AM। Ashtami পুজো 12টা PM, পুষ্পাঞ্জলি 2টো PM, ভোগ ডিস্ট্রিবিউশন 1:30 PM। নবমী যেটা মেইন পুজো হয় Jagadhatri Puja, সেটা হচ্ছে 4 PM পুজো হবে, 5:30-এ পুষ্পাঞ্জলি, 6টায় হোম। এছাড়া আছে কালচারাল প্রোগ্রাম 7:30 থেকে। আর 31st October হচ্ছে দশমী, দইকর্মা, আর 11টার সময় হচ্ছে বিসর্জন। এছাড়াও আরও দু জায়গায় Jagadhatri Puja হচ্ছে, আমি খবর নিয়েছি, সেটাও বলে দিই আপনাদের। এটা হচ্ছে 30 October same 7 AM onwards, Bharat Sevashram Sangha, Jakkur. এছাড়া আর একটা জায়গায় হচ্ছে, সেটাও বলে দিই। শ্রী শ্রী Jagadhatri Puja, এটা হচ্ছে লোকেশনটা বলে দিই, FTI colony, Nandini layout, Bangalore 560096। এদেরও হচ্ছে 30 অক্টোবর, টাইম হচ্ছে 10 AM to 3 PM, মানে 10টা থেকে 3টে। আর community fest from 1:30 PM। তো এই তিনটে জায়গায় Jagadhatri Puja হচ্ছে। আর একটা কথা হচ্ছে আরটিনগর Jagadhatri Puja এবারে হুলিগানিজম আসছে, নির্বাণ আসছে, তো আপনারা যাবেন, 7:30 PM থেকে স্টার্ট হয়ে যাবে। তো ভিডিওটা এতটাই। ভিডিও যদি ভালো লাগে please do like, share and subscribe my channel. Bye, take care, Joy Hind.